বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে তেরোই জুলাই শনিবার, এখন বাজে সাতটা তেত্রিশ। এখন থেকে ব্লগটা শুরু করছি। আমার বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, জল তোলা হয়ে গেছে, আর হাতের ব্যথাটাও কমছে না, কি যে হলো বুঝতে পারছি না। যাই হোক, মরার সময় হয়ে গেছে। আর কালকের ভিডিওটা মানে পাবলিশে বসাইনি, এখনো এডিটিংয়ে বসিয়েছে।
এডিটিং এ বসিয়েছি।
আর এই যে কালকের যে শাক নিয়ে এসেছিলাম, দু আটি, হাত তুলতে পারছি না, এই যে এক আটি কাটছে, আর এটা এখানে রেখেছি চুল টুলের জন্য। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, আলু সব নিয়ে বসেছি। আর আজকে করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, আমাদের খুব ভালো লাগে, মেয়েরও খুব ভালো লাগে। আর মাছের তেলের চচ্চড়ি, অতটা তেলের করবো না, অল্প করে করবো। কি করে মাছের তেলের চচ্চড়িটা করি না করি পুরো ব্লগটা শেয়ার করবো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবো।
তুমি চা নিয়েও বসে পড়েছো এখানে?
হ্যাঁ, এখানেই সব আজকে উপরে বসা পড়া আছে নাকি আজকে?
হ্যাঁ, সাড়ে সাতটা দিয়ে বাংলা।
ঠিক আছে। আর এই বইগুলো আছে সব বিক্রি করব, ভিখারি হয়ে গেছি।
হ্যাঁ, বিক্রি করবো।
আর ভিখারি না, ওটা বলাটা ভুল।
শেষ পর্যন্ত মেয়ের বইটাও বিক্রি করে দিচ্ছে আমার।
না, এগুলো কি করবো, টেনের বইগুলো রেখে ওই জন্য ইলেভেনের গুলো উপরে তুলে দিয়েছি। আমি প্রত্যেক বছরটা প্রত্যেক বছর বিক্রি করে দিই, কি করবো তাহলে রেখে অনেক বই।
আর এবছর অনেক সরো দেখো কত
আর আমি একজনকে বলে রাখি সহায়িকাগুলো নেয়, কিন্তু তখন ওদের মাধ্যমিকের রেজাল্ট বেরোয়নি বলে ও ভরসা করতে ভরসা করতে পারিনি, আমিও ভরসা করতে পারিনি বলে ওই জন্য চলো কন্টিনিউ ব্লগটাও দেখতে থাকো।
ভেবেছিল ফেল টেল করবো।
হুম, নাহলে ঈশান
হুম, এখনো কাটা হয়নি। ও,
ভাত বসিয়ে তোর মাথায় তেলটা দিয়ে দিই।
এগারো বাজে, মায়ের সব কিছু কাটাকুটি হয়ে গেছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা পাবলিশ হতে অনেক দেরি হয়ে যাবে, কারণ কি মায়ের দুবার তিনবার টাওয়ার উড়ে যাচ্ছে, বক্স উড়ে যাচ্ছে, নেটও উড়ে যাচ্ছিলো, তাই জন্য এডিটে বসাচ্ছি বারবার, মানে ওটা উড়ে যাচ্ছে বলে হচ্ছিল না, হচ্ছে এখন। আর এখন ওইখানে চার্জ দিয়েছি, মানে ওই যে ফ্রিজের ওখানটা চার্জ দিয়েছি, এখন হয়ে গেছে। এখন মানে আপলোডে বসিয়েছি, ওটা হয়ে গেলে তারপর তোমাদের জন্য পাবলিশ করব। তাই জন্য বলছি অনেক বেলা হয়ে যাবে আজকের ব্লগটা পাবলিশ হতে, তোমরা তো অবশ্যই দেখো, পাবলিশ হলেই আমি জানিয়ে দেবো আজকের ব্লগে। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। টেবিলের অবস্থাটা খালি একবার দেখে নাও।
করে না
আর এই যেখানে মা এখন ভাতটা বসিয়ে দিচ্ছে, ভাত বসিয়ে দিচ্ছে, আর এখানে ভিডিও আপলোড হচ্ছে। এই দেখো ভিডিও আপলোড হচ্ছে, আর এখানে সব সরঞ্জাম কাটাকুটি হয়ে গেছে।
আর এই বোতলগুলো সব আজকে ধুয়েছি,
হ্যাঁ, আর বোতলগুলো সব মা আজকে ধুয়েছে।
দুটো বোতল বাকি আছে, এইগুলো ধোয়া, এটা তো জল নিয়ে বলে ঢালা হলো।
ও, আর এখানে সব কাটাকুটি রয়েছে। এখানে রয়েছে পেঁয়াজ কাটা রয়েছে, কাঁঠালের দানা, তারপরে হচ্ছে রসুন, এখানে পেঁয়াজ, এটা হচ্ছে ঘষে দেবো পেঁয়াজ, আদা রসুন এগুলো ঘষবো, আমি ঘষে দেবো। আর এখানে টমেটো, আর এখানে হচ্ছে আলু কাটা রয়েছে, মানে ওই তেল চচ্চড়ি যেটা করবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো মা কিভাবে করে। আর এখানে রয়েছে আমার শাক কাটা, আমার ভালো লাগে খেতে। কাদের কাদের চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে বলবো। আর এই কাঁঠালের দানাটাও দেবে মা আজকে ওর মধ্যে।
আর এখানে চিংড়ি মাছ বার করা আছে আর মাছের তেলটা বার করা আছে। তো পরে যখন মা করবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। পঞ্চাশ বাজে, আমি ব্লগটা এডিটে বসিয়ে দিয়েছি, মানে আপলোডে বসিয়ে দিয়েছি, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এখন লোডিং হচ্ছে, মানে আপলোড হচ্ছে। আর মা ওখানে এখন রান্না বসিয়ে দিয়েছে, শাক ভাজাটা প্রথমে করবে, তাই জন্য চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই মা কি করছে। আচ্ছা
চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, শাক ভাজবো। আগে আমরা যে কত কি দিই তার থেকে চিংড়ি মাছ
পাতাটা খাও এরকম করে বলো।
খেয়ে একবার দেখবো বন্ধুরা, হেভি লাগে, আমাদের তো খুবই ভালো লাগে।
আর এইখানে মা মাছের তেলটা বার করে রেখেছে চচ্চড়ি করবে বলে। আর এই সোয়াবিনটা কালকে পরশু দিনকে সোয়াবিনটা এখানে মা একটু গরম করে নেবে। এই যে চিংড়ি মাছ একটু তুলছি, একটা খাবো, কি মজা। এই দুটো তুলেছে, একটা আমি একটা মা খাবো। কি দিচ্ছ এখন?
এই পেঁয়াজ, কাঁঠালের দানা, রসুন,
দানাও দিচ্ছ? হুম,
শাক ভাজা যে খাবে সে বলবে আবার খাবো। চিংড়ি মাছ আছে, আদা আদা বলছি, রসুন আছে, শুকনো লঙ্কা আছে, কাঁঠালের দানা আছে, পেঁয়াজ আছে, কলমি শাক। এই কলমি শাকটা ভাজা হবে, ঠিক আছে? দেখো,
আমি এটা ঘষে দেবো।
হুম, এটা
এই যে এখানে পেঁয়াজ, রসুন আর আদাটা এখন আমি ঘষে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা এখানে আলুটা ভাজা বসিয়ে দিচ্ছি, একটু লাল হোক, তখন এই তেলটা দিয়ে আবার ভাজবো। তবে কি করে করি না করে এটা করে খেয়ে দেখবে এত ভালো লাগে, গরম ভাতে বলো এমনি ভাতে বলো খুব ভালো লাগে। আর তেল যদি পরিষ্কার হয়, তেল দেখেছো বন্ধুরা, অনেকটা তেল রেখে দিয়েছি, সবটা করিনি। আর আমার বাপের বাড়িতে এইরকমই তেল কাটা সমেত নিয়ে আসবে, এত সুন্দর লাগবে খেতে। আমি তো ছোট ছোট করে আলু দিয়েছি, আর একটু বড় বড় করে আলু দিলে ভালোই লাগে। আর আজকে মাছ করলাম না কেন, কালকে খেয়েছি মাছের তেলটা, ভাবলাম আজকে ঝাল করি, ঝাল করবো। পেঁয়াজ রসুন জন্য কেটে নিয়েছি, একটু ধনে ধনে জিরে না দিলেও চলে। আর এই যেখানে
কি করছো?
এই যে আলুটা ভাজছি, আলুটা ভাজা হয়ে গেছে, এবার এই তেলগুলো দিয়ে দেবো। তেলগুলো যা পচা আছে, ফাটলে তার বাপের নাম ভুলে যাবে।
হ্যাঁ
তেলগুলো দিয়েছি, তেলগুলো দিয়ে একটু ভাজা হোক, তারপরে মশলাটা দেবো।
চলো তখন দেখাচ্ছি, মা এটা করুক। মা এখন যুদ্ধ করবে গ্যাসের সাথে।
মশলা আছে তো, এখানে তেল আর আলু ভাজা হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম টমেটো আর এই যে মশলাটা।
চলো এটা ফাইনাল লুক নিয়ে আবার ফিরে আসছি, তাই না মা?
এটা কথা,
কি সুন্দর এখনই সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, মনে হচ্ছে যেন সে মাংস কষছে, হেভি লাগবে তার মানে খেতে।
আর যদি কাটা কাটা থাকতো হেভি জুসি হয়ে যেত তরকারিটা। আমি পারি টুকটাক, কিন্তু আমি বড় রাঁধুনি না, আর বলবো না বড় রাঁধুনি, কিন্তু যেটা করি খাওয়ার মতন, লোককে খাওয়ানোর মতন চলে যায়।
যদি একজনকে খাওয়ায় সে তো একদম ওখানেই বস শুয়ে পড়বে,
ওর বন্ধুরাও ওর বন্ধুরাও নাম করেছে,
সে খেলে তো এখন লাভ হবে এটা।
ওর বন্ধুরাও নাম করেছে। এই তো জন্মদিন আসছে আর এক মাস বাকি, তাদের সাতজনকে আমার খাওয়াতে হবে। সাতজন কি খাবে?
সেদিনকার মা রাঁধুনি।
হোয়াইট গ্রেভি আর ফ্রায়েড রাইস। ওই ওই বছরে খাওয়াইনি, ওই বছরে টাকা দিয়ে দিয়েছিলাম, ওরা পার্টি করেছে। আর এই বছরে সবাই বলেছে, আর ওর কথা তো সবাই সবাই জানে, এ টু জেড পঞ্চায়েত থেকে আরম্ভ করে প্রধান থেকে আরম্ভ করে সমস্ত জানে। ওরা চেয়েছে ফ্রায়েড রাইস হোয়াইট গ্রেভি খাবে, মানে ও একজন খেয়েছে, মানে যার প্রপারলি হোটেল সে পর্যন্ত হোয়াইট গ্রেভি খেয়ে বলছে এত সুন্দর করেছে, এত মানে পারফেক্ট, আমরা হোটেলে ওরকম করতে পারি না। ওইটাই করবো, ওটা একটু অপেক্ষা করতে হবে।
তোমার নাম ডাক হয়ে যাচ্ছে।
শিবস্য শুক্রম হচ্ছে চব্বিশে আগস্ট, আর আমার পয়লা আগস্ট। আমি তো কিছু করি না, যাই তো বড় বয়স হয়েছে, যাই হোক এখন মেয়ে ছেলেদেরকে নিয়েই আনন্দে থাকবো। আমি যেইটা থাকি হ্যাপি থাকি, আনন্দে থাকি, সব কিছু থাকি। আমি চাই না যে আমার পেছনে কেউ এ করুক, আর সামনে যা বলার বাবা সামনে বলো, পেছনে কেউ কাউকে বলো না। আর এই যে দেখেছো, দেখো বন্ধুরা কষছি, এটা যদি কাটা হতো,
পাশেই এত সুন্দর সেন্ট
এই যে পটকা আছে এ আছে, তাও তো অনেকটা রেখে দিয়েছি। ভাবছিলাম অনেকদিন ধরেই ভাবছিলাম করবো করবো, আজকে ভাবলাম মাছ বের করবো না, কেন চিংড়ি মাছ এই মাছ দুটো, আর তেলটা একটু ফ্রেশ হলে কি এগুলো খেতে ভালো লাগে, তেল কালো পিত্তি থাকে, ওগুলো ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমাদের তেলের পয়সা নেয় না, আমাদের মাছ নিলেই তেল দেয়। অনেক জায়গায় যেমন তেলের টাকা নেয়, আমাদের এখানে নেয় না। চলো বন্ধুরা, এটা ফাইনাল লুক পরে দেখাচ্ছি।
বেরোচ্ছে বন্ধুরা, মনে হচ্ছে সেই মাংস জুসি জুসি ব্যাপারটা ভালো লাগে না,
কিরকম মনে হচ্ছে বলতো, সেই কিমা কিমা টাইপের।
লাগবে।
খেয়ে দেখো।
মামিও এরকম করতো, মামির থেকেও ভালো হয়েছে।
আমি এত তেল মশলা দিত না, ওরা খায় না, না দাদু দিদা সবজি ওরা ভয় পায় মশলা খেতে, সব মশলা। এটা শাক ভাজা তো ঠান্ডা লেগে যাবে,
এখানে সব হয়ে গেছে, ভাত, চিংড়ি মাছ আর কাঁঠালের দানা দিয়ে শাক ভাজা, আর এখানে হচ্ছে তেল চচ্চড়ি।
তো মনে হয় কম হয়ে গেছে।
কেমন হয়েছে কমেন্ট করে বলো, আমার তো হেভি লেগেছে। আর এই যে মা এখানে এখন সয়াবিনটা কষাচ্ছে,
ও হয়ে যাবে, তুই যা ভাত খাস।
এটা দেখো খালি বন্ধুরা, যা লোভনীয় লাগছে।
ও মনে হয় যেন এখনই এক থালা একটুখানি ভাত খাই।
একবার করে দেখবে বন্ধুরা যারা তেল খাও, আমার রান্না খারাপ হয় না তাদেরও হয়ে
হুম, যারা খায় না তাদেরও এটা করলে খুব ভালো লাগবে। হেভি হয়েছে, হেভি। তো চলো মা এবার এখন এগুলো পরিষ্কার করবে।
যা, তুই এবার চান করতে যা।
চান করতে যাবো?
হুম,
একান্ন বাজে, এখন রেডি হয়ে গেছি, চান হয়ে গেছে, আর ওখানে পুজোও দিয়ে দিয়েছি। এখন যাচ্ছে হচ্ছে বইগুলো বিক্রি করতে। এই যে এখানে একটা ব্যাগ, ওখানে একটা ব্যাগ, ওই যে এই যে মা এখন রেডি হয়ে গেছে, এসে বাসন মাজবে, চান করবে। আমি এটা নিচ্ছি, তুমি ওটা না। তো চলো পরে দেখা হচ্ছে।
ব্যাগটা দিবি বাবা।
তিন বাজে আর এখন খেতে চলে এসেছি। আজকে আলাদা আলাদাই খাবো, মা খাইয়ে দেবে না, আজকে আমি একা খাবো, মা মায়ের মতো খাবে। তো চলো আমি এখন ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চল্লিশ বাজে আমি রেডি হয়ে গেছি, কারণ কি পড়া আছে, পড়তে যাব। ব্যাগটা সব গুছিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো বেরিয়ে পড়ি, পরে এসে রাতে দেখা হবে।
ম্যাগি বানাবো আজকে, অনেকদিন পর রাত্রিতে ম্যাগি খাবো। এই যে এখানে ম্যাগি কাঁচা ম্যাগি রেখেছি, এখানে পেঁয়াজ পেঁয়াজ ভেজে পেঁয়াজটা ভাজা বসিয়েছি, আর এই যে ডিমের ভুজিয়া করে নিয়েছি।
মালদা স্টাইলে ম্যাগি করছে, আমাকে একটু ম্যাগি দিও। এতক্ষণ কি করছিলে সারা সন্ধ্যে?
বসেছিল।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর মেয়ে পড়ে চলে এসছে, আর যা গরম পড়েছে। আর এখানে যে ডিমের ভুজিয়া করে রেখেছি, চাউমিন না, ওই ঝোল ম্যাগি করবো মালদা স্টাইলে, এখানে কাঁচা ম্যাগি রেখে দিয়েছি। আর এখানে দুটো সস এনেছে, এই যে সস দিয়ে খাবো, খেলে ভালো লাগে। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার নতুন ব্লগের সাথে কালকে ফিরে আসছি। কালকে দেখি বাজার যাই কি না যাই, সেটা কালকে ব্লগে দেখতে পাবে। চলো গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।